হেই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে ছিয়াত্তর লেভেল পাঁচশো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। সাথে ইমোট কালেকশনটা অসাধারণ পেয়ে যাচ্ছি অ্যান্ড অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে অলমোস্ট পাঁচটি ইভোগান ম্যাক্স থাকবে এবং ইনকিউবেটর অনেকগুলো গান স্কিন থাকবে। সাথে কিন্তু আমরা পঁয়তাল্লিশ দিনের মান্থলি এবং তেরো দিনের উইকলি ক্লাইম করতে পারবো, সাথে ইনস্ট্যান্ট দুইশো ডায়মন্ডও থাকবে। তো গাইস, কালেকশনটি শুরু করার আগে তোমাদের কাছে একটু অনুরোধ থাকবে, যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো চলো কালেকশনটি শুরু করে প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে ছিয়াত্তর, লাইক হচ্ছে তিরিশ হাজার। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট বারোটি ইভোগান থাকবে, তার ভিতরে চারটি ম্যাক্স, একটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, অ্যান্ড সাথে অনেকগুলো টপ ইনকিউবেটর গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিব। এম ফোর এর দুই লেভেল এভো পেয়ে যাচ্ছি, সাথে ডাবল রেট অফ ফায়ার এবং সিঙ্গেল ড্যামেজের স্কিনটি পেয়ে যাচ্ছি। একে চার লেভেল এভো থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট আঠারোটি স্কিন। এম চোদ্দো দশটি স্কিন, এসকার ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট এগারোটি স্কিন। গ্রোজা সাতটি স্কিন, ফামাস তিন লেভেল এভো পেয়ে যাচ্ছে, সাথে ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে, সর্বমোট দশটি স্কিন। এক্সএমএট ছয়টি স্কিন, এন নাইন ফোরের এক লেভেল এভো পেয়ে যাবো, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট নয়টি স্কিন। প্লাজমা তিনটি স্কিন, অগের নয়টি স্কিন, প্যারাফল পাঁচটি স্কিন, কিংফিশার চারটি স্কিন এবং জি থার্টি সিক্স একটি স্কিন, স্কেচ আটটি স্কিন, ড্রাগন আপ তিনটি স্কিন, উডপেকার দশটি স্কিন এবং এস এইটটির পাঁচটি স্কিন থাকবে। এম টু ফোর নাইনের তিনটি স্কিন, এম সিক্সটি চারটি স্কিন, কর্ডের তিনটি স্কিন, ইউএমপি ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট বারোটি স্কিন। এমপি ফাইভ ছয় লেভেলের এভো থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সর্বমোট দশটি স্কিন। বিএসএস তিনটি skin, M P forty cobra max থাকবে, সাথে সবুজ পোকার পেয়ে যাচ্ছি এবং আরও অনেকগুলো স্কিন, সর্বমোট বারোটি স্কিন। পি নাইনটি এগারোটি স্কিন, থমসনের ইভো পেয়ে যাচ্ছি, ভেক্টর দুইটি স্কিন, এম টেন পুরানো ইভোটি ম্যাক্স থাকবে, নূতন ইভোটি এক লেভেল করা থাকবে এবং আরও অনেকগুলো স্কিন, সর্বমোট দশটি স্কিন। এসপাস নয়টি স্কিন, টু শটার অন পাঞ্চ পেয়ে যাচ্ছি এবং অন লেভেলের ইভো পেয়ে যাচ্ছি। ম্যাক্স সেভেন পাঁচটি স্কিন, অ্যাডোব্লেম কার নাইনটি এইট এম এ টু বি সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গ্যাস, এখানে কিন্তু অসাধারণ গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি অ্যান্ড ড্রেস কালেকশনটা ওপি থাকবে, একটু পরে আমরা ড্রেসগুলো দেখে নিব। এখানে ফিস্টের দুটি স্কিন পেয়ে যাচ্ছি, তো গাইস এখানে কিন্তু ওপি গ্রেনেড স্কিন এবং ওয়াল স্কিন পেয়ে যাচ্ছি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাব, আর্টিক ব্লু হেয়ারটি থাকবে, সাদা চুলের জুটির হেয়ারটি পেয়ে যাব। এটি একটি পুরনো এলিট পাসের হেয়ার, এটি একটি ইনকিউবেটর হেয়ার, এটি একটি ইনকিউবেটর হেয়ার, সিজন টু এর ক্যাপটি পেয়ে যাব। তো গাইস তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিব। সিজন ফোরের মাস্কটি পেয়ে যাব, তাছাড়া অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবারে আমরা বডিগুলো দেখে নিব। হোয়াইট টি শার্ট পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, বানি বান্ডেল পেয়ে যাচ্ছি। সিজন টু এর বান্ডেলটি থাকবে, হোয়াইট টি শার্ট পেয়ে যাচ্ছি, ভুয়া বান্ডেল পেয়ে যাব। তো গাইস এখানে কিন্তু black T shirt, white T shirt দুইটাই পেয়ে যাচ্ছি অ্যান্ড সিজন টু এর বান্ডেলটিও থাকবে। সাথে আরও অসংখ্য বান্ডেল পেয়ে যাচ্ছি। সাদা চুলের বান্ডেলটি থাকবে, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি। তো গাইস এখানে সর্বমোট পাঁচশো তেতাল্লিশটির মতো ড্রেস থাকবে। সিজন থ্রির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এবারে আমরা প্যান কালেকশনগুলো দেখে নেব। স্টিক থাক প্যান ছাড়া অসংখ্য রেয়ার প্যান কালেকশন থাকবে। তো গাইস তোমরা অনেকে আমার ভিডিওটি দেখতেছো বাট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখোনি। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, কেননা আমার পঁচাত্তর হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে হয় তোমাদের জন্য টুর্নামেন্টের ব্যবস্থা করবো, না হলে ডিসকাউন্টের কালেকশন দিব। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। চারটি ম্যাক্স ইমোট ছাড়া রোজ ইমোট, গাড়ির ইমোট, চেয়ার ইমোট, জান্ডা ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সর্বমোট উনসত্তরটির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো থাকছে এবং একটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানিয়ে যাবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।